আশুরার রোজা কবে, কয়টি রাখতে হবে, কি নিয়ত করবেন, ফজিলত ও করণীয় বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাররম মাস ইসলামী বছরের প্রথম মাস, আর এই মাসের সবচেয়ে ফজিলতপূর্ণ দিন আশুরার দিন। অনেকে জানেন না আশুরার রোজা কবে, কয়টি রাখা সুন্নাত, কিভাবে নিয়ত করবেন। আজকের এই ভিডিওতে জানাবো সবকিছু পরিষ্কারভাবে কোরআন ও সহিহ হাদিসের আলোকে। চলুন শুরু করা যাক। আশুরা শব্দটি এসেছে আশারা থেকে, যার অর্থ দশ, অর্থাৎ হিজরি মাস মুহাররমের দশ তারিখকে বলা হয় আশুরা। এই দিনটি ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেও বহু নবীর যুগে আশুরা দিনটি সম্মানিত ছিল। হাদিস শরীফে এসেছে, আশুরার দিনে রোজা রাখবেন এক বছর হাদিস শরীফে এসেছে, আশুরার দিনে রোজা রাখলে এক বছর আগের গুনাহ মাফ হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস নং এগারোশো বাষট্টি। অর্থাৎ আল্লাহ এই একটি রোজার মাধ্যমে তার বান্দার বিগত বছরের ছোট ছোট গুনাহ ক্ষমা করে দেন। হাদিস থেকে জানা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, তখন দেখেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখে। তারা বলল, এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার জাতিকে আল্লাহ ফিরাউনের জুলুম থেকে মুক্তি দিয়েছেন। সহিহ বুখারী। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা মুসার চেয়ে অধিক হকদার। আর তিনি নিজেও আশুরার রোজা রাখা শুরু করেন এবং উম্মতকেও উৎসাহ দেন। কেবল দশই মুহাররম তারিখে রোজা রাখলে ফজিলত পাওয়া যায়। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আশুরার দিন রোজা রাখো এবং এর সাথে আগের দিন বা পরের দিনও যুক্ত করো। মুসনাদে আহমদ। তাই সুন্নত হলো এক, নয় ও দশে মুহাররম সবচেয়ে উত্তম।
দুই, দশ ও এগারো মুহাররম ভালো। তিন, শুধু দশই মুহাররম ফজিলত আছে, তবে এটি ইহুদিদের সঙ্গে সাদৃশ্যপূর্ণ বলে এককভাবে না রাখাই উত্তম। অর্থাৎ মোট দুইটি রোজা রাখা উত্তম, যেন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা পূর্ণ অনুসরণ করি। রোজার নিয়ত মূলত অন্তরের ইচ্ছা, তবুও আপনি চাইলে মুখেও বলে নিতে পারেন। রাতের নিয়ত উত্তম। নাওয়াইতু আন আসুম্মা গাদাম আশুরা লিল্লাহি তাআলা, অর্থাৎ আমি আগামীকাল আশুরার রোজা রাখার নিয়ত করছি আল্লাহর জন্য। ভোরে উঠলে আল্লাহর নামে আমি আজকের রোজা রাখলাম। নিয়ত না মুখে বললেও চলে, কিন্তু মনে থাকা আবশ্যক। আশুরার দিনে শুধু রোজা না, বরং আরো কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে। এক, রোজা রাখা সর্বোত্তম আমল এই দিন। দুই, কোরআন তেলাওয়াত, এই দিন বেশি বেশি কোরআন পড়ুন। তিন, তাওবা ও ইস্তেগফার, গুনাহ মাফের চেষ্টা শ্রেষ্ঠ সময়। পরিবারকে ভালো কিছু খাওয়ানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে পরিবারকে প্রসন্ন করে, আল্লাহ তাআলা তার রিজিক সারা বছর বৃদ্ধি করেন। বাইহাকি। পাঁচ, সদকা করা। দরিদ্রদের সাহায্য করুন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। অনেক মুসলিম জানেন আশুরার দিনে ঘটেছিল ইসলামের ইতিহাসের সব সবচেয়ে করুণ ঘটনা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র। একষট্টি হিজরিতে কারবালার প্রান্তরে তিনি শহীদ হন সত্য ও ইনসাফের পক্ষে দাঁড়িয়ে। তবে মনে রাখবেন, আশুরা কেবল সুখের দিন নয়, এটা নেক আমল, রোজা, তাওবা ও আত্ম আত্মশুদ্ধির দিন। প্রিয় ভাই ও বোনেরা, আশুরা কোনো সাধারণ দিন নয়। এই দিনে একদিকে আছে নবীদের মুক্তির স্মৃতি, অন্যদিকে সাহাবীদের আত্মত্যাগ। আপনি যদি চান এক বছরে ছোট গুনাহ মাফ হোক, আপনি যদি চান আল্লাহর রহমত, তাহলে আশুরার রোজা রাখা কখনো মিস করবেন না।
এবার মনে রাখুন, দুই হাজার পঁচিশ সালে আশুরার দিন হবে দশই জুলাই বৃহস্পতিবার ইনশাআল্লাহ। চাঁদ দেখার ভিত্তিতে তাই আপনি নয়ই জুলাই বুধবার ও দশই জুলাই বৃহস্পতিবার রোজা রাখুন। ভিডিওটি পরিবারের সবাইকে শেয়ার করুন যাতে কেউ এই বরকত থেকে বঞ্চিত না হয়। আল্লাহ আমাদের সবাইকে আশুরার ফজিলত লুফে নেওয়ার তৌফিক দান করুন, আমিন। যদি এই ভিডিওটি আপনাদের মাঝে কোনো কাজে আসে, অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেন এবং কি আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই একটি লাইক করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।